2টা মিনিট দাঁড়ান, গরিবদের একটা জিনিস দেখায় আপনাদের। এই যে এই চুলাটি দেখতে পাচ্ছেন, এই চুলার ভিতরে কিভাবে আগুন জ্বালানো হয় আপনারা হয়তোবা জানেন না। তো এটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, এটাই আপনাদের আজকে বলবো। তো দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর। আসলে এই চুলাতে কয়লার মাধ্যমে আগুন জ্বালানো হয়। আগেকার ট্রেন ছিল, কয়লার মাধ্যমে ট্রেন চলছে। আর এই চুলাতে কি হয়, কয়লার মাধ্যমে আগুন জ্বলে। মানে কি, কয়লা নিয়ে আসে এর ভিতরে ঢেলে দিবে, ঢেলে দেওয়ার পর কিছু একটা দিয়ে আগুন জ্বালিয়ে দিবে, তারপর একটু একটু মানে ফু দিবে, ফু দিলে আর কি আস্তে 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 ওটা ধরে উঠবে। কয়লার মাধ্যমে গ্যাস সৃষ্টি হবে, গ্যাসের মাধ্যমে কি হবে, আগুন সৃষ্টি হবে, উত্তাপ সৃষ্টি হবে, যাকে বাংলায় ভাষায় বললে হয় উত্তপ, উত্তপ্ত। যাই হোক, উত্তপ্ত সৃষ্টি হবে আর ওটার মাধ্যমে রান্না হবে। তো জিনিসটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আমরা আগেই বলেছি এটা গরিবদের।